শোনো আঙ্গুলি আঙ্গুলি তোমাদের তোমাদের ভাবি খুঁজতে আসছে এখানে ভাবি খুঁজতে আসছে

হ্যালো স্কিপ করে দিবে না শিওর আমি আহ কত সুন্দর তাকাই রেছে নেটার সমস্যা হয় লাভ হইছে স্কিপ করতে পারতেছ নাইস বাহ তোর ওই চোখে কেন ভুরু নাই রে মোসো নাই দাড়িও নাই মেকআপ করা কেন রে জান ও বেবি

you oh. from indonesia yes, yes. say say say, yes. say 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 three times kabul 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 what's, what's what's the meaning the meaning astagfirullah that mean how are you no oh, no yes. yeah. no <laughs> no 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 you're no, no. you're yeah, size yeah. yo yo what huh what Say, Kabul. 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 No, I don't want it. <laughs> no, no, no. Say Three I times. Three Kobul. times. Three times. I think that's weird. No, uh, no, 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 <laughs> no, no. No, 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 no. Can no. you promise? Accept. That you are Oh, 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 What that mean? Promise. Mm, promise. Yes. yes. Kabul.

ओके ए डिवोर्स और जोनी जोनी की की कॉल आगे सब नो तलाक तीन तलाक ओके से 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 डिवोर्स डिवोर्स नाउ से थ्री टाइम्स तलाक मो नो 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 तलाक आप भी तीन बार बोल रहे हो सिर्फ तुम शादी नाउ यू अपीयर ओके से तलाक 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 आई नो तलाक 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 आई नो तलाक तलाक

আহ হা কখনোই না অনারস ফার্স্ট ইয়ার অনারস ফার্স্ট ইয়ার সি আমি অনারস ফার্স্ট ইয়ার আর বেসিক্যালি আই এম ইয়ার হোস্টেলস ইয়ার হোস্টেল স্যার বান্ধবীতে এটা ইন্টার সেকেন্ডের পর থেকে আমার এই আছে দুবাই এয়ারলাইন দুবাই এয়ারলাইন্স ইয়া এর জন্য আপনার সাথে আমার দেখা হয়নি কাজ এখনো পর্যন্ত অভিদবাই যায়নি। ওকে আসেন, জলদি আসেন। ঠিক আছে। এক দাওয়াত দিয়ে দেন আমরা তো আসবই সমস্যা নাই। আপনি বললে অবশ্যই কেন আসব না। আপনি কিভাবে দাওয়াত দিবেন? আপনি আসতে হবে বিমানে। বিমানে হচ্ছে আমরা খাতেরদারি করব। হ্যাঁ বিমানের খাতেরদারি খুব সুন্দর। বিমান পর্যন্ত সীমাবদ্ধ। বিমানের বাইরে এসে ওই খাতেরদারি আর পাওয়া যায় না। বিমানের খাতেরদারি সবথেকে বেস্ট। যেটা বহুত থেকেও পাওয়া যায় না। এটা আমাদের জন্য খুবই দুঃখ কারণ হচ্ছে সবাই মানে ছেলেরা হচ্ছে বারবার মানে উইদাউট এই রিজন খালি ডাক পারবে এটা লাগবে ম্যাম এটা লাগবে এটা লাগবে অতিষ্ঠ করে ফেলে তার মানে যখন বিমানে যায় যখন একজন হোস্টেজ ডাক দেয় তখন সে বিরক্ত হয়ে যায় আ হ্যাঁ কি তোমরা অলওয়েজ স্মাইল রাখি স্মাইলি ফেস ইয়েস স্যার আচ্ছা সাপোজ আমি এখন আপনাকে ডাক দিছি সাপোজ বিমানে বেল বাজাইছি অথবা ডাক দিছি এক্সকিউজ মি ম্যাম আমার একটা পানি লাগবে তখন আপনি কিভাবে কথা বলবেন ওকে নো প্রবলেম মানে আপনি যতবার ডাকবেন আমি আসব ওকে আমি যদি এই সেম কাজ আমি যখন 99 বার করছি তখন তখন কমপ্লেইন করব কার কাছে ক্রু বয় যারা আছে তাদের কাছে কেন আমি তো আপনাদের যাত্রী না আপনার মানে যাত্রী তো একবার দুই তিনবার ফ্যাসিলিটিস দেওয়া যায় বারবার একই জিনিস যদি আপনি বারবার করেন তাহলে আপনি নিচে আসতে আমি কেন ডাকতেছি

মানে বাংলাদেশিদের সাথে তো অত বক্তি পারেন যে ভাই ওই স্যার বাদ কইতে তো পারেন কিন্তু বিদেশি কত কইলে তো আর তোমার মাইন্ড করবে মানে আমি কমপ্লেইন করবে আচ্ছা আবার আপনাদের খাটাতেও পারবো মাঝে মাঝে আমি এরকম কাই যাও নিজ দেশের মানুষ খুব কম পেয়েছি আর মহিলারা তো অনেক ভাব দেখায় বাবারে বাবা মানে বাংলাদেশি মহিলারা লাইক কেমন